আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দিলেন প্রকৌশলী মহিউদ্দিন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মহিউদ্দিন রোববার ছয় এপ্রিল সকালে সড়ক ও সেতু মন্ত্রণালয়ে যোগদান করেছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী এই প্রকৌশলী এর আগে যুক্তরাষ্ট্রের সড়ক ও জনপথ বিভাগে দায়িত্ব পালন করেছেন। এরপর জানাবো, সাংবাদিকের দুই হাত ভেঙে দিলেন বিএনপির কর্মীরা। নাটোরের সাজেদুল ইসলাম সেলিম নামে এক সাংবাদিকের উপর হামলা চালিয়ে বিএনপির কর্মীরা এ সময় বেধড়ক পিটে তার দুই হাত ভেঙে দিয়েছে বিএনপি। এদিকে বিনিয়োগ সম্মেলন শুরু সোমবার থেকে। চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ সোমবার সাতই এপ্রিল থেকে শুরু হচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের শীর্ষস্থানীয় প্রায় ছয় শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। এবারে জানাবো, গাজায় গণহত্যার প্রতিবাদে ছাত্রদলের কর্মসূচি। ফিলিস্তিনের গাজা এবং রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার নিন্দা ও প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার আটই এপ্রিল সকাল সাড়ে দশটায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানাবে ছাত্রদল। এদিকে সাবেক সচিব আবু হেনা সহ এক এগারো জনের বিরুদ্ধে দুদকের মামলা। শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত সরকারি নীতিমালা লঙ্ঘন করে যোগ্য শিক্ষার্থীদের বঞ্চিত করে অবৈধ নিজেদের অনুকূলে ভুয়া কোটা তৈরি করে একশো সাত জনকে ভর্তি করানোর অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবং সর্বশেষ জানাবো, দেশের রিজার্ভ এখন কত জানালো কেন্দ্রীয় ব্যাংক। হাওয়া লেগেছে প্রবাসী আয়ে, দেশে রিজার্ভ বাড়ছে, রেমিটেন্স এসছে তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এতে করে দেশে মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলারে। রোববার ছয় এপ্রিল এই তথ্য জানিয়েছে বাংলাদেশের মুখ বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দিলেন প্রকৌশলী মহিউদ্দিন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মহিউদ্দিন রোববার ছয় এপ্রিল সকালে সড়ক ও সেতু মন্ত্রণালয়ে যোগদান করেছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী ওই প্রকৌশলীকে গত পাঁচই মার্চ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতাদি এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। রোববার তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে মহিউদ্দিনকে মন্ত্রণালয়ে যোগদান করেছেন। এতে আরও বলা হয়েছে, শেখ মহিউদ্দিন দু হাজার তেইশ সাল থেকে ক্যালিফোর্নিয়া ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশন বিভাগের সেফটি অপারেশনের প্রধান হিসেবে দায়িত্বরত ছিলেন। তিনি একই বিভাগে প্রজেক্ট ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করছেন। আরও জানানো হয়েছে, সড়ক ও সেতু মন্ত্রণালয়ের বিশেষ সহকারী আমেরিকার লুজিয়ানা বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, ক্যালিফোর্নিয়া স্টেট বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে এমএসসি এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে অবকাঠামো ও পরিবেশ বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বিশেষত সহকারী শেখ মহিউদ্দিন বনানী সেতু ভবন থেকে তার দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করবেন। এর আগে তিনি যুক্তরাষ্ট্রে সড়ক পরিবহনে কাজ করেছেন দীর্ঘদিন। তার কাজের মাধ্যমে আশা করা যায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশে যানবাহন সমস্যা সহ বাংলাদেশের রাস্তাঘাট সমস্ত কিছুর উন্নয়ন করবেন। সাংবাদিকের দুই হাত ভেঙে দিলেন বিএনপির কর্মীরা। নাটোরে সাজেদুল ইসলাম সেলিম নামে এক সাংবাদিকের উপর হামলা চালিয়ে বিএনপির কর্মীরা এ সময় বেধড়ক পিটিয়ে তার দুই হাত ভেঙে দিয়েছে বিএনপির নেতারা। রোববার ছয় এপ্রিল দুপুর সোয়া বারোটার দিকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে চন্দ্রকোলা বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনায় তীব্র নিন্দা ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে নাটোর গণমাধ্যম কর্মীরা। আহত সাজেদুর রহমান সেলিম শুধু সাংবাদিকই নন, তিনি কবি এবং একটি বেসরকারি কলেজের সহকারী অধ্যাপক এবং মহান একুশের একদিনের পথ বইমেলার প্রবর্তক। তিনি স্থানীয় দৈনিক পত্রিকা প্রাঞ্জনায়ের সম্পাদক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রোববার দুপুর সোয়া বারোটার দিকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে চন্দ্রকোলা বাজারে স্থানীয় বিএনপির কর্মী আব্দুল ওহাবের নেতৃত্বে আট থেকে দশ জন বিএনপি কর্মী সাজেদুল ইসলাম সেলিমের পথ রোধ করে দেশের একটি চায়ের দোকানে নিয়ে যায়। এ সময় তার মোবাইল ছিনিয়ে নিয়ে হকি স্টিক ও বাটাম দিয়ে আতর্কিতভাবে বেধড়ক পিটিয়ে তাকে ফেলে রেখে যায় তারা। এ সময় কলেজে আর না যাওয়ার জন্য শাসিয়ে যান তারা। পরে গুরুতর আহত অবস্থায় সেলিমকে নাটোর সদর হাসপাতালে নেওয়া হয়েছে। এই ঘটনায় বিএনপির নেতাকর্মীরা জড়িত। তারা তাকে চাকরি থেকে অবসর করানোর জন্য এই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য এই কাজ করছিল বলে অভিযোগ পাওয়া গেছে।
বিনিয়োগ সম্মেলন শুরু সোমবার। চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ সোমবার সাতই এপ্রিল থেকে শুরু হচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের শীর্ষস্থানীয় প্রায় ছয় শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। রোববার ছয় এপ্রিল রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে ওই বিনিয়োগ সম্মেলনে কি কি ইভেন্ট থাকছে তা তুলে ধরে বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি জানিয়েছেন, প্রথম দিন দুটি ট্রাকে অনুষ্ঠিত হবে। প্রথম ট্রাকে ষাট জনের বেশি বিদেশি বিনিয়োগকারী নিয়ে একটি স্পেশাল ফ্লাইট চট্টগ্রামে যাবে। সেখান থেকে কোরিয়ান ইপিজেড ও মিরসরাইতে স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শন শেষে রাতে ফিরে আসবেন তারা। বিডার নির্বাহী চেয়ারম্যান আরও জানিয়েছেন, যারা যাচ্ছেন তারা হলেন সেই সব উদ্যোক্তা যারা মনে করছেন তাদের সেখানে একটি কারখানা স্থাপন করতে হবে, তাদের জায়গা জমি লাগবে, তাদের জন্য আমরা কি ধরনের সাপোর্ট সিস্টেম তৈরি করতে পারি তা তারা সরেজমিনে গিয়ে দেখবেন। অন্যদিকে সোমবার রাজধানীর intercontinental hotel startup connect নামে দিনব্যাপী অনুষ্ঠান সূচি রয়েছে। সেখানে যেমন আর্লি স্টেজ স্টার্টআপ এবং ভেঞ্চার বিনিয়োগকারী আসছেন, তাদের মধ্যে ম্যাচ মেকিং ইভেন্ট, নেটওয়ার্কিং ও প্যানেল হবে। সারাদিন স্টার্টআপ ইভেন্টকে ফোকাস করা হবে। চৌধুরী আশিক মাহমুদ আরও বলেছেন, মঙ্গলবার আটই এপ্রিল সকালে বিনিয়োগকারীরা নারায়ণগঞ্জের আড়াই হাজারে যেখানে জাপানি ইকোনমিক জোন রয়েছে সেখানে সরেজমিনে পরিদর্শন করবেন। তারা সেখানকার কারখানার মালিকদের সঙ্গে কথা বলে কী ধরনের কর্মকাণ্ড হতে চাচ্ছে তা বুঝে তাদের বিনিয়োগের জন্য কতটুকু সহযোগিতা প্রয়োজন তা দেখবেন। গাজায় গণহত্যার প্রতিবাদে ছাত্রদলের কর্মসূচি। ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার নিন্দা ও প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছয় এপ্রিল এক বিবৃতিতে গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানিয়েছে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এই পরিপ্রেক্ষিতে ছাত্রদল গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মঙ্গলবার আটই এপ্রিল সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করেছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাকিব ও নাসির বলেন, এমন ভয়ঙ্কর বর্বরতার নিন্দা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ইসরায়েলের বর্বরতা সত্ত্বেও বিশ্বব্যাপী নির্লিপ্ত আচরণ ততোধিক অমানবিক। ফিলিস্তিনের গাজা এবং রাফায় দখলদার গণহত্যাকারী ইসরায়েলি বাহিনী নৃশংস হামলায় ইতিমধ্যেই হাজার হাজার নিরপরাধ মানুষ শাহাদাত বরণ করেছেন। শিশু, নারী ও বৃদ্ধদেরও নির্মমভাবে হত্যা করা হয়েছে। অবৈধ দখলদার ইসরায়েলের সেনারা গাজা উপত্যকায় আজ মৃত্যু উপত্যকা। দখলদার ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে গাজা চিহ্ন মুছে ফেলতে নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে। পরিতাপের বিষয়, এই আন্তর্জাতিক বিশ্ব এখনও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মঙ্গলবার আটই এপ্রিল সকাল সাড়ে দশটায় সব শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মুখে কালো কাপড় বেঁধে অবস্থান করবেন। আটই এপ্রিল দুপুর বারোটায় প্রতিটি শহরে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে মিছিল সহকারে উপস্থিত হয়ে শহরের প্রাণকেন্দ্রে সম্মিলিত বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।